আমি আপনাদেরকে এখন একটা ইনফরমেশন দিব এবারে কোথায় গরুর হাটটা বসে নওগাঁতে। আমার একটা ফোন থেকে আমি এটা বের করতেছি, লিখে রেখেছি আমি। সেটা হচ্ছে শুক্রবার বসে কোলারহাট, তারপরে শনিবারে বসে জয়পুরহাট, মহাদেবপুর হাট, সাপাহার হাট, আর রবিবারে বসে ধামইর হাট, সোমবার সাতরাহাট, মঙ্গলবার সতীহাট, বুধবার মাতাজি হাট, আর বৃহস্পতিবার হচ্ছে দিঘির হাট। তার মধ্যে শনিবারে জয়পুরহাটটা হচ্ছে সবচেয়ে বড়, তারপর হচ্ছে সাতরাহাট, সোমবারে যেটা বসে সেটা। তো গরুর দাম ছোট ছোট হাটগুলোতে গরুর দাম সবসময় কম থাকে। আর জাস্ট এই মুহূর্তে গরুর দামটা তুলনামূলক অনেক কম, কিন্তু রোজার পরপরই গরুর দামটা খুব বেড়ে যাবে। ঈদের পরপরই গরুর দামটা খুব বেড়ে যাবে। আপনারা যারা গরু কিনতে ইচ্ছুক আশা করি খুব দ্রুত গরু নিয়ে যাবেন। আর আপনাদের কোন ধরনের ভিডিও, মানে কোন বাজারের কখন কী ভিডিও আপনাদের দরকার আমাকে কমেন্টে জানালে আমি সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।